আমি আমার নিজের ইউরোপ ভ্রমণের অভিজ্ঞতা থেকে এমন 7টি বিষয় আজ এই ভিডিওতে তুলে ধরব, যে বিষয়গুলো সম্বন্ধে আপনারা যদি আগে থেকে অবহিত থাকেন এই ভুলগুলো আপনারা করবেন না। Travel Insurance নেওয়ার ক্ষেত্রে আপনাকে খুব ভালো করে বুঝে নিতে হবে আপনি কোন ট্রাভেল ইন্স্যুরেন্সটা নেবেন। যদি ইউরোপে গিয়ে আপনি অসুস্থ হয়ে পড়েন তাহলে আপনার চিকিৎসাজনিত যে খরচ সেটা কিন্তু সুবিশাল একটা খরচ। তাই এমন Travel Insurance নিতে হবে যেখানে আপনার মেডিকেল এমার্জেন্সি অ্যাসপেক্টটা কাভার্ড আপ হয়। এছাড়াও Travel Insurance যখন নেবেন তখন যেন ব্যাগ হারিয়ে গেলে সেই জনিত আপনি কম্পেনসেশন সঠিকভাবে পান, এবং যদি ফ্লাইট ক্যান্সেল হয় সেক্ষেত্রেও যেন আপনি কম্পেনসেশন সঠিকভাবে পান। যদি আপনার পাসপোর্ট হারিয়ে যায় সেক্ষেত্রেও যেন আপনি কম্পেনসেশন পান। এই এই বিষয়গুলো অবশ্যই Travel Insurance নেওয়ার সময় মনে রাখবেন। সাধারণভাবে আমাদের সকলের মধ্যেই একটা ধারণা আছে যে ইউরোপে শুধুমাত্র ইউরো নিয়ে গেলেই চলবে, তো কিছু পরিমাণ ক্যাশ নেওয়াটা আবশ্যক। আপনি যে দেশে যাচ্ছেন সেই দেশের লোকাল কারেন্সিও যদি আপনি সঙ্গে রাখেন, it will be helpful, এটা আপনাদের জন্য সাশ্রয়কারীও হবে। কারণ আপনি সব জায়গাতে ইউরো চালাতে পারবেন না। ইউরো চালাতে গেলে সেটাকে ওরা তাদের নিজের কারেন্সিতে কনভার্ট করবে এবং সেই জন্যই তো একটা Extra Charge আপনার লেগে যাবে। মানে আপনি টাকা থেকে যখন ইউরো করেছেন তখন আপনার একটা কনভার্সন চার্জ লেগেছে, আপনার ইউরো থেকে যখন আপনি ধরুন সুইস ফ্রাঙ্কে কনভার্ট করলেন সুইজারল্যান্ডে গিয়ে, সেক্ষেত্রেও আপনার চার্জ লেগে যাবে। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে লোকাল যে ট্রান্সপোর্টে আপনি চাপছেন, ধরুন আপনি মিলানে গিয়ে সেখানকার ট্রামে চড়েছেন কিংবা বাসে চড়েছেন, তাহলে আপনি টিকিট কেটেছেন নিয়ে চড়েছেন, সেখানে দেখবেন টিকিট ভ্যালিডেট করার মেশিন রয়েছে, সেখানে যদি আপনি আপনার টিকিটটাকে ভ্যালিডেট না করান তাহলে কিন্তু মোটা অঙ্কের জরিমানা দিতে হবে। ইউরোপে হোটেল নিন কিংবা আপনি এয়ারবিএনবি অ্যাপার্টমেন্ট নিন, এই সবগুলোতেই চেক ইন টাইম 3টে, মানে বেলা 3টে থেকে বেলা 5টার মধ্যে হয়, আর চেক আউট টাইম 11টা থেকে 12টার মধ্যে। তাহলে আপনি আপনার ট্রাভেল প্ল্যান সেরকমভাবে করুন। পঞ্চম যে বিষয়টা সেটা হচ্ছে যেহেতু আপনি এশিয়ান কান্ট্রিজ থেকে যাচ্ছেন তাই আপনার যে চার্জিং পয়েন্ট আর ওই দেশের চার্জিং পয়েন্টটা কিন্তু ভিন্ন। তার জন্য আপনাকে ইউনিভার্সাল ট্রাভেল অ্যাডাপ্টার কিনতে হবে। দেখবেন অ্যামাজনে, ফ্লিপকার্টে পাওয়া যায়। ষষ্ঠ যে পয়েন্টটা সেটা হচ্ছে যে তাই যে দেশে যাবেন সেই দেশের লোকাল ল্যাঙ্গুয়েজের বেসিক কিছু শব্দ যদি জেনে রাখেন আগে থেকে তাহলে ভালো হয়। আর যদি একান্তই আগে থেকে জেনে না রাখেন তাহলে সেই দেশে পা রেখে আপনাকে গুগল ট্রান্সলেশন ব্যবহার করতে হবে। বেসিক কিছু এটিকেটস আপনাকে মেনে চলতে হবে। যেমন মনে রাখবেন ইউরোপে কিন্তু সবাই ডান দিক দিয়ে হাঁটে, বাম দিক দিয়ে নয় আমাদের দেশের মতো। তাই আপনি যখন হাঁটবেন তখন ডান দিক দিয়ে হাঁটবেন। মনে রাখবেন ইউরোপের যে সংস্কৃতি সেটা খুব খোলামেলা সংস্কৃতি। আপনি ট্রামে বাসে এমন এমন সমস্ত দৃশ্য দেখবেন যেটা দেখে আপনার হয়তো অন্যরকম মনে হবে, আপনি হয়তো হেসে ফেলবেন কিংবা আপনি হয়তো সেটা নিয়ে এমনভাবে তাকাবেন যেটাতে করে তারা আনকমফোর্টেবল ফিল করে। এই বিষয়টা যেন না হয় সেটা খেয়াল রাখবেন। যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো আশা করি আপনার ইউরোপ ট্রাভেল এক্সপিরিয়েন্সকে আরও বেশি কমফোর্টেবল, আরও বেশি সুন্দর করে তুলতে পারবে।